বলেন।
আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ের শিক্ষার্থীরা অত্যন্ত সুশৃঙ্খল এবং দক্ষতার সাথে মার্চ পাস্ট করে অতিথিদের অভিবাদন জানিয়ে মাঠ ত্যাগ করছে। হ্যাঁ, মার্চ পাস্ট করছে। আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ের শিক্ষার্থীরা অত্যন্ত দক্ষতার সাথে সুন্দরভাবে অতিথিবৃন্দকে অভিবাদন করে মার্চ পাস্ট করে সামনে এগিয়ে যাচ্ছে অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে।
বাইরে চলে যাওয়ার জন্য বাইরে।
ওই যে মুকিবরা গেট ফালাইছে, মুকিবরা পিছনে
করতেছে কি দেখছেন?
আরে একটু সাহস করে না সামনে কি আছে রেসপেক্ট।
দেখছেন কারবারটা? হ্যাঁ, ডাইকে নিয়ে গেছে। এ মাহবুব সাহেব, আগে বলেন বাইরে যাইতে মাঠে। না বললে যাইব।
মাইকে মাইকে ঘোষণা দেন।
মাইকে কোন?
ছাত্র সামনে আসো, সামনে এসে বার হয়ে যাও, সামনে আসো।
বলেন।
শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা প্রধান গেট দিয়ে মাঠ ত্যাগ করবে। তোমরা প্রধান যে গেট মঞ্চের সামনে গেট দিয়ে তোমরা মাঠ থেকে মাঠ ত্যাগ করবে।
মশাল মশাল।